নমস্কার। মৃন্ময় সরকারের মুখে কিছু ঠাকুরের লীলা প্রসঙ্গ শোনার ইচ্ছে হলো, তাই ইচ্ছে হলো প্রত্যেকের কাছে যেন এটা বিলিয়ে দেওয়া যায়। একা শুনলে যে আনন্দ হয় তার থেকে প্রত্যেকে শুনলে অনেক বেশি ভালো লাগে। মৃন্ময়, তুমি বলো আমাকে যেটা বলছিলে।
হ্যাঁ, আমার আরেকজন কাকু কাকিমা আছে কুদঘাটে, দিলীপ কুমার ভৌমিক আর শিল্পী ভৌমিক। তা কাকিমার মুখ থেকে শোনা, কাকিমার 1970-তে কাকুর প্রায় 80 লাখ টাকা ব্যবসায় চোট যায়, পারিবারিক কোনো কারণে সেখান থেকে চিট হয়। আচ্ছা, তারপরে খাবার অর্থ নেই, থাকার জায়গা নেই, একটা বাসা বাড়ি ভাড়া করে কোনো রকমে দিন কাটায়। আর খাবে মানুষের প্রয়োজনে যে নিত্য প্রয়োজনীয় যে খাবারটা, সেটুকু সামর্থ্য নেই। ওই যেটুকু টাকা জোগাড় করতে পারে কোনো ক্রমে, তাই দিয়েই ঠাকুরকে এক সিদ্ধ ভোগ দেয়, একটু দুধ দেয় আর খই দেয়, ওইটাই সারাদিন ওরা গ্রহণ করে। আর ঠাকুরের ভোগ তো 12টার মধ্যে দিতে হয় অন্নভোগ হলে, তা 11টার সময় 11:30টার মধ্যে ভোগ নিবেদন করে আধ ঘন্টা রেস্টিং টাইম ঠাকুরকে খাবার জন্য নিবেদন আমরা সবাই করি, ওরকম সময় করা। আর ওই সময়টায় কাকিমা আধ ঘন্টা কি এক ঘন্টা কোনো না কোনো মহাপুরুষের একটা বই পড়তো, পাঠ করতো। হ্যাঁ, কখনো রামকৃষ্ণ পরমহংসদেবের বই, কখনো স্বামী বিবেকানন্দের বই, কখনো আমাদের ঠাকুরের কোনো বই, বা কখনো আনন্দময়ীমার বই, একটা না একটা বই কাকিমা পাঠ করতো। এমন একদিন পাঠ করছে আর কাকুকে বলছে যে হ্যাঁ গো, ঠাকুর তো শ্রীদেহ সম্বরণ করার কত পরও কত মানুষকে দর্শন দিয়েছে, লীলা খেলা করেছে, তা আমাদেরকে একটু কৃপা করতে পারে না? তা এমন সময় কাকিমা শুনছে বাইরে থেকে কে যেন বলছে যে হে ঈশ্বর, এদেরকে শান্তি দাও, এদেরকে শক্তি দাও, এদের সমস্ত বিপদ তুমি কাটাও, এদেরকে সর্বাঙ্গীন মঙ্গল করো, হে ঈশ্বর এদের ভালো করো। ঈশ্বরের নাম দিয়ে কোনো মানুষ কাকিমা কাকুর নামে প্রার্থনা জানাচ্ছে, কাকিমা এটা স্পষ্ট শুনতে পাচ্ছে। এবারে ভাড়া বাড়িতে থাকতো, যেখানে ভাড়া বাড়িতে থাকতো সেটা লাস্ট বাড়ি, আর বেরোলে একদম দূরে দেখা যায় মেন রোডটা। ওইখান থেকে কেউ যদি আসে কেউ যদি যায়, মিনিমাম 1 মিনিট বা একটু সময় লাগবে হেঁটে অতটা জায়গা যেতে, দেখা যায় মোড়টা। এবার কাকিমাদের বাড়িটা লাস্ট, এবারে ঘর থেকে বেরিয়েই বারান্দা, দেখছে একজন আলখাল্লা পরে একটা মানুষ দাঁড়িয়ে আছে, হাতে একটা ঝোলা, আর সে সমানে অনবরত বলে যাচ্ছে, ঈশ্বরকে প্রার্থনা করছে, এদের সর্বাঙ্গীন এদের মঙ্গল করো। এবং তখন ঠাকুর স্বয়ং এসছেন ঠাকুর, কিন্তু এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে কাকিমা কাকুর সে বোধটা নেই যে কে এসছে, আমি কার সাথে কথা বলছি। ঠাকুর সামনে দাঁড়িয়ে দর্শন দিচ্ছে, কাকিমা কাকুর সে বোধটুকু নেই। কাকিমা শুধু বেরিয়ে দেখলো একজন এসছে, চোখ দুটো আমাকে বলেছে নীল চোখ দুটো, আলখাল্লা পরা।
তারপরে কাকিমা তখন বলল, তুমি একটু কাজ করো, 16 আনা দাও, মানে 1 টাকা। কাকিমা আর কাকু 1 টাকা 1 টাকা 2 টাকা হিসাবে 16 আনা ওনার হাতে, ওই ফকির বাবার হাতে দিয়েছে। কাকিমা আমাকে বলেছে, আমি আমার জীবনের 16 আনাই ঠাকুরকে দান করেছি, আর জীবনে আমার কিছু অবশিষ্ট নেই। যাই হোক, এটা দিয়ে যেই ঘরের মধ্যে প্রবেশ করেছে তখন জ্ঞান এসছে, কাকে দেখলাম, কাকে 16 আনা দিলাম, কাকে 1 টাকা দিলাম, স্বয়ং তো ঠাকুর সামনে দাঁড়িয়ে। বলতে দুজনে মিলে মানে বিদ্যুৎ খেলার মতো বারান্দায় গেছে, গিয়ে দেখছে কেউ নেই, উধাও হয়ে গেছে। তখন মানে কপাল চাপড়ানো ছাড়া, আফসোস করা ছাড়া কিচ্ছু নেই। ওই যে ঠাকুর দর্শন দিলেন ওই ভাড়া বাড়িতে, পুরো জীবনের 16 আনা ঠাকুরকে দিয়ে দিলেন, ঠাকুর নিয়ে চলে গেলেন। তারপরে আস্তে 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 ওরা অনেকটা সুস্থ হলেন, কারণ কাকিমার দুটো সন্তান মিসক্যারেজ হয়ে নষ্ট হয়ে গেছে। মানে যদি কোনো মহিলার এরকম সন্তান নষ্ট হয়, তার মানসিক অবস্থা কীরকম হয়, সেইখান থেকে কিভাবে সারভাইভ করে স্বাভাবিকভাবে সুস্থ জীবনযাপন করে, তা সেইটা পারছিল না করতে। তা এইটা হওয়ার পরে কাকিমা আস্তে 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 আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে।
জয়রাম জয়রাম।